সদা সর্বদা দুস্থদের পাশে থেকে নিজেদের সেবা দিয়ে এক অনন্য মানবিক নজির সৃষ্টি করে আসছে রোটারি ক্লাব করলা ভ্যালি জলপাইগুড়ি। যেখানেই মানুষের সেবার প্রয়োজন, ছুটে গিয়েছেন তারা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিতে। আজও তার অন্যথা হয়নি। আজ দলগাঁও চা বাগানে 750 জন বাচ্চাদের হাতে বিস্কুট, চকলেটের প্যাকেট তুলে দেওয়া হয় ক্লাবের পক্ষ থেকে। শিশু থেকে এলাকাবাসী সবাই খুব খুশি আয়োজনে। আজকের এই মহৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি সত্যব্রত বসু, সম্পাদক দেবজ্যোতি সরকার, দলগাঁও চা বাগানের ম্যানেজার মৃগাঙ্ক ভট্টাচার্য সহ আরো অনেক বিশিষ্টজনেরা।
আমার নাম মৃগাঙ্ক ভট্টাচার্য, আমি দলগাঁও অ্যান্ড দলমনি দুটো বাগানের ম্যানেজার। আজকে আমাদের বাগানে জলপাইগুড়ি করলা ভ্যালি রোটারি ক্লাব থেকে সবাই এসছিলেন। এসার পরে আমাদের বাগানে দুটো ডিভিশন আছে, একটা দলগাঁও একটা দলমনি। তো দলগাঁওতে প্রায় 750 থেকে 800 বাচ্চা, তারা সবাই মিলে চকলেট, বিস্কুট এবং আরও অনেক কিছু সব বাচ্চাদেরকে দেওয়া হলো। তাতে দলগাঁও দলমনি দুটো বাগানেরই বাচ্চারা এবং আমরা সবাই খুব খুশি।
আজকে আমরা রোটারি ক্লাব করলা ভ্যালির তরফ থেকে দলগাঁও টি গার্ডেনে এসেছি। এখানে আমাদের আজকে ফুড প্রোডাক্টস ডিস্ট্রিবিউশন করা হলো। এখানে মেনলি যারা বাচ্চা আছে, সেই বাচ্চাদের হাতে চকলেট, বিস্কুট এবং আরও কিছু খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়েছে। তো এখানে মেনলি দুটো ডিভিশন আছে, দুটো ডিভিশন মিলিয়ে একটিতে 750, একটিতে প্রায় 200 মতন বাচ্চাদের হাতে আজকে আমরা খাদ্য সামগ্রী তুলে দিয়েছি। এবং এতে আমাদের দলগাঁও টি গার্ডেনের ম্যানেজারবাবু এবং অন্যান্য স্টাফরা এতে সহযোগিতা করেছেন এবং আজকে এই প্রোগ্রামটা আমরা যথেষ্ট সাকসেসভাবে করতে পেরেছি।